সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব অরিজিনাল বোয়ালি থাই পাঙ্গাস মাছ চাষ পদ্ধতি নিয়ে। তো আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে একটি নদীমাতৃক দেশ, যেখানে মাছ চাষ একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাত। বর্তমানে মাছ চাষ শুধু খাদ্যের যোগানই নয়, বরং গ্রামীণ মানুষের কর্মসংস্থানেরও অন্যতম উৎস হয়ে উঠেছে। বিভিন্ন প্রজাতির মাছের মধ্যে বোয়ালি থাই পাঙ্গাস একটি জনপ্রিয় ও লাভজনক প্রজাতি। এটি দ্রুত বৃদ্ধি পায়, খাবারে অভ্যস্ত হয় সহজে এবং স্বাদেও তুলনাহীন। সুপ্রিয় ভিউয়ার্স, চাষের প্রথম ধাপ হলো মানসম্মত পোনা সংগ্রহ করা। ভালো ফলনের জন্য সুস্থ ও সক্রিয় ও রোগমুক্ত পোনা নির্বাচন করা অত্যন্ত জরুরি। বোয়ালি থাই পাঙ্গাস মাছ চাষ করে আপনি সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে সঠিক এবং সুস্থ এবং মানসম্মত পোনা সংগ্রহ করতে হবে। এরপর পুকুর পরিষ্কার করে গভীর ও রোদ পড়ে এমন জায়গায় পাঙ্গাস মাছের পোনা আপনি ছাড়বেন। প্রথমে পুরনো পানি ফেলে দিয়ে পুকুর শুকাতে হবে। এরপর প্রতি শতকে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। পুকুরে পাঁচ থেকে ছয় ফুট গভীরতা পর্যন্ত পানি রেখে পোনা ছাড়তে হবে। পানি ছাড়ার আগে সামান্য গোবর বা জৈব সার প্রয়োগ করলে প্রাকৃতিক প্লাঙ্কটন জন্মে, যা মাছের প্রাকৃতিক খাবার হিসাবে কাজ করে। সুপ্রিয় ভিউয়ার্স, বোয়ালি থাই পাঙ্গাস একটি দ্রুত বর্ধনশীল প্রজাতি। নিয়মিত ও পর্যাপ্ত খাবার দিলে পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই বাজারজাত করা যায়। এ মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত ভালো। মাছের স্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত আপনারা পর্যবেক্ষণ করতে পারেন। পানি যেন দুর্গন্ধযুক্ত বা গোলা না হয় সেদিকে আপনারা একটু নজর রাখবেন। বোয়ালি থাই পাঙ্গাস মাছ সাধারণত পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। প্রতি মাছের ওজন গড়ে আড়াই থেকে তিন কেজি পর্যন্ত হয়। এই মাছের চাহিদা সারা বছর থাকে, বিশেষ করে রেস্তোরাঁ ও হোটেলগুলিতে। চাষিরা প্রতি বিঘায় প্রায় তিন থেকে চার টন পর্যন্ত মাছ উৎপাদন করতে পারেন, যা অত্যন্ত লাভজনক। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার বেকার না থেকে এখনই মাছ চাষ করুন এবং অধিক টাকা আয় করুন। তো ভালো মানের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে সরাসরি মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।